ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় প্রসাদের মাহাত্ম্য। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর বলতেন, কলিতে জগন্নাথের মহাপ্রসাদ সাক্ষাৎ ব্রহ্ম। গঙ্গাজল আর বৃন্দাবনের রজকেও বলতেন সাক্ষাৎ ব্রহ্ম। তার কি দৈবদৃষ্টি ছিল আমরা কি করে বুঝব? নিজের বিছানার পাশে পশ্চিমের দেওয়ালে একটি বটুয়াতে মহাপ্রসাদ থাকত। রোজ সকালে প্রণাম করে এক দানা খেতেন, ভক্তদেরও দিতেন। একদিন নরেন্দ্রকেও দিলেন। নরেন্দ্র তা খেতে চায়নি। নরেন্দ্র বলেছিল, এ শুকনো ভাত অপরিষ্কার জিনিস। ঠাকুর তখন তাকে বললেন, তুই দ্রব্যগুণ মানিস? আফিং খেলে আঁটে আর ত্রিফলায় দাস্ত হয়। নরেন্দ্র উত্তর করল, হ্যাঁ, তা মানি। তখন ঠাকুর বললেন, এও তেমনি, এই মহাপ্রসাদ খেলে জ্ঞান, ভক্তি, বিশ্বাস লাভ হয়। তখন নরেন্দ্র নির্বিচারে উহা খেল। ঠাকুরের কথায় তাঁর পূর্ণ বিশ্বাস। ঠাকুর সত্যবাদী আর এ বিষয়ে বিশেষজ্ঞ। ঠাকুর অনেকবার বলেছেন আমাদের, আমি পুরীর জগন্নাথ। আমাদের কয়েকবারই পুরী পাঠিয়েছিলেন, কি করতে হবে এসব বলে দিতেন। একবার বলে দিলেন, জগন্নাথকে আলিঙ্গন করবে। মহা ভাবনায় পড়লাম, কি করে তা হয়? তখন আলিঙ্গনের সময় নয়। শেষে এক বুদ্ধি তিনি মনে জাগ্রত করে দিলেন। অনেকগুলি রেজকি পয়সা, কিছু টাকাও ছিল, পকেটে করে নিয়ে গিয়ে সব ছড়িয়ে ফেললাম গর্ভমন্দিরে। পাণ্ডারা ওই সব কুড়োচ্ছিল, আর আমি এই ফাঁকে রত্নবেদিতে উঠে আলিঙ্গন করলাম। কেউ কেউ দেখতে পেয়ে হৈ হৈ করে উঠল। আমি ফস করে নেমে প্রদক্ষিণ করতে লাগলাম।
অন্ধকারে কেউ বুঝতে পারলে না আমি কে। তিনি আমায় বলে দিয়েছিলেন, তিনিই বুদ্ধি দিলেন, আবার তিনিই ভিতরে লোভ দিয়ে ওদের সরিয়ে দিলেন। এখন ভাবলে অবাক হই, কি করে এ অসীম সাহসের কাজ করেছিলাম। ঠাকুর নিজে কিন্তু পুরী যেতেন না, বলতেন ওখানে গেলে এ শরীর আর থাকবে না। আমি ফিরে এলে ঠাকুর আমাকে গাঢ় আলিঙ্গন করেছিলেন আর বলেছিলেন, এই আমারও জগন্নাথকে আলিঙ্গন করা হলো। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী রামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি, শ্রী ম দ্বারা লিখিত। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় জগন্নাথ।